গতকাল থেকে হঠাৎ করে আমাদের শহরে টেসলাগুলা মানে অটোরিকশাগুলা বাস পাখির মতো রাস্তা থেকে ধরে নিয়ে যাইতেছে। এই বিষয়টাকে কেউ কেউ ভালোভাবে দেখতেছে, আবার কেউ কেউ খারাপ ভাবেও দেখতেছে। অটোরিকশাগুলো যেসব লোকেরা চালায় তাদের কিন্তু কোনো প্রশিক্ষণ নাই, কোনো লাইসেন্সও নাই।
তুমি ফুল আমি কলি ইনবক্সে আসো, কথা বলি।
একজন লোক হয়তো বা কোনো ছোট চাকরি করতো বা রাজমিস্ত্রির কাজ করতো বা যে কোনো কৃষি কাজটা যে কোনো কোনো কাজ টাজ করতো, হঠাৎ করে তার মনে হইলো এত পরিশ্রমের কাজ করার কি দরকার, ব্যাটারি চালিত একটা গাড়ি কিনি, বোম বোম চালাই, একদম আরামসে 1-1.5 হাজার টাকা প্রতিদিন ইনকাম করা যাবে।
তুমি ফুল আমি কলি ইনবক্সে আসো, কথা বলি।
এই যে দেখেন আমার সামনে একটা অটো আছে, সে ডানে যাবে, যে তার কোনো ইন্ডিকেটর লাইট যে আছে গাড়ির মধ্যে, কোনো সিগন্যাল দিয়ে যে ডানে যেতে হয় সে মানে এটা বুঝেই না।
ওই যাই হোক
দেখেন কেমনে ঠাস করে ঢুকে গেল। এই অটো ড্রাইভারটা বেশিরভাগ অটোই কিনে কিস্তি থেকে লোন তুলে বা নিজের মনে করেন যে যতটুকু সঞ্চয় আছে বা শ্বশুর বাড়ি থেকে যে কোনো ভাবেই কিনে। অটো নিয়ে তো রাস্তায় নামে গেল, কিন্তু সে তো মূর্খ, তার তো কোনো প্রশিক্ষণ নাই, কোনো শিক্ষা দীক্ষা কিছুই নাই। গাড়ির পিছনে ইন্ডিকেটর লাইট যে আছে এটাও সে জানে না। এইসব অটো ড্রাইভাররা বেশিরভাগই কোনো সিগন্যাল ইন্ডিকেটর মানে কোনো কিছুই বুঝে না, কোনো কিছু সম্পর্কে এদের কোনো ধারণাই নাই। রাস্তাঘাটের যে সিগন্যাল গুলো আছে বা ইন্ডিকেটর কোনো লাইট ওরা সম্পর্কে কোনো জানেই না। মানে সন্ধ্যা হইলে এদের মনে হয় যে সামনে একটা লাইট আছে, এটা জ্বালাইতে হবে, এছাড়া মনে করেন যে ওরা কোনো কিছুই বোঝে না।
ভিডিও হইতাছে,
এইভাবে কোনো নিয়ম না মাইনে যদি হাইওয়েতে অটো উঠায় দেয় তাহলে তো দুর্ঘটনাটা ঘটবে, এটাই তো স্বাভাবিক।
দেখা লই।
ডানে বামে না দেখে মেন রোডে উঠে যায়, তো মেন রোড দিয়ে যে গাড়িটা চলতেছে তার তো মানে বিশাল গতিতে চলতেছে, তো সাইড থেকে যদি একটা গাড়ি অটোরিকশা যদি এইভাবে ঢুকে তাহলে তো ভাই এখানে বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে যায়। তো এইভাবেই কিন্তু প্রতিনিয়ত এইসব অটোরিকশা দুর্ঘটনা ঘটাইতেছে। অনেক সময় দেখা গেছে রাস্তা দিয়ে হাঁটতেছে এরকম বাচ্চা কাচ্চা শৈল লাগায় দেয় বা মুরব্বী শৈল লাগায় দেয় এই অটোরিকশাগুলা। তো এই কথাগুলো হয়তো বা সবাই বিশ্বাস করবেন না বা সবাই নাই বুঝতে পারেন। যারা রাস্তায় চলাফেরা করে, যারা বিভিন্ন গাড়ি টাড়ি চালায়, তাদের সামনে প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটে। এখন এসবের সমাধান কি? তো একজন গরিব মানুষ যে অটোরিকশা কিনছে ওই দিকটাও কিন্তু আমাদেরকে দেখতে হবে, সবাইকে এই দিকটা দেখতে হবে, প্রশাসনের ওই দিকটা দেখতে হবে। আমি যে ভাই মানে এখানে বলতেছি যে অটো একদম নিষেধ করে দেওয়া হোক এরকম কিছুই না, আমিও মানে সব দিক দিয়ে বিবেচনা করতে হবে যে দুর্ঘটনা ঘটে এটাও মানতে হবে, তাছাড়া তাদের দিকটাও দেখতে হবে। এখন একজন মানুষ একটা রিক্সা কিনলো, এখন সে তো রিক্সাটা তৈরি করে না, রিক্সাটা সে পাইলো কোথায়? বড় একটা শোরুম থেকে কিনছে। এই অটোর কাঁচামাল কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা হয়, বড় বড় কোটিপতিরা এগুলো করতেছে, মানে বড় লোকেরা এগুলো করতেছে। তখন কিন্তু ওইখান থেকে কিন্তু গরিব মানুষ এগুলো কিনতে পারে। এই ব্যবসার সাথে হাজার হাজার মানুষ জড়িয়ে আছে। হয়তো একটা অটো ড্রাইভার সারাদিন 1000 টাকা ইনকাম করে, কিন্তু এইসব বড় লোকেরা কিন্তু হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করতেছে এই ব্যবসা দিয়া। এখন দোষ হয়েছে সব গরিব মানুষের। আসলে এই যে একটা কথা আছে না, পানি সবসময় নিচু জায়গা দিয়ে গড়ায়। নয়তো যারা ইনপুট করতেছে, যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, তাদেরকে কিছু বলতেছে না, তাদের ব্যবসা বন্ধ করতে পারতেছে না, ইনপুট যে করতেছে এগুলা বন্ধ করতে পারতেছে না, বিভিন্ন কোম্পানি বন্ধ করতে পারতেছে না, মানে ধরতেছে সব ড্রাইভারদেরকে, ধরতেছে সব অটোরিকশা চালকদেরকে। যত আইন আছে, আইনের যত ধারা আছে, সব হচ্ছে গরিব মানুষের জন্য, বড় লোকের জন্য কোনো আইন নাই। তারা দুমসে ব্যবসা করে যাক। নয়তো এই যে একটা গরিব মানুষ একটা রিক্সা কিনলো, কিস্তি থেকে টাকা দিলে, সে এই রিক্সাটা পাইলো কোথায়? সে তো শোরুম থেকে কিনছে। শোরুম টোরুম ইনপুট কোনো কিছুই বন্ধ করতে পারতেছে না। রাস্তা থেকে থাবা দিয়ে অটো রিক্সাটা বাইঙ্গা চুইরা মানে গরিবের স্বপ্নটা একদম শেষ করে দিতেছেন। ভাই ওই মানুষটার তো মনে করেন যে ছেলে মেয়ে আছে, পরিবার আছে, ওইগুলা কিভাবে চলবে এটা একবার চিন্তা করছেন আপনারা? বিষয়টা এখন এমন হয়ে গেল, মাথা ব্যথা হয়েছে, এখন মাথা কেটে ফেলে দিব। ভাই এইভাবে তো আসলে চলে না, সবকিছুর তো একটা সিস্টেম আছে। হ্যাঁ, অটোরিকশা চালকরা অন্যায় করতেছে, ভুল করতেছে, অন্যায় করতেছে, আমি বলতেছি না যে তারা ঠিক করতেছে, তারা অবশ্যই ভুল করতেছে, আমি প্রথমে এটা বলেছি। কিন্তু এখন তারা যে ভুল করতেছে, তারা যে অন্যায় করতেছে, অন্যায়ের শাস্তি কি তার পরিবারটাকে একদম পঙ্গু করে দিবেন, তার পরিবার কিভাবে চলবে?
ওদেরকে একটা কাজের ব্যবস্থা করে দেন, নয়তো অন্য একটা সিস্টেম করে দেন। তো তাদের মানে একদম গাড়িটা আপনি ভেঙে দিবেন, কিস্তির টাকা দিয়ে ১.৫ লাখ টাকা দিয়ে গাড়ি কিনছে, গাড়িটা নষ্ট করে দিলেন, পরিবারটা চলবে কি? পরিবারের দায়িত্ব নিবে কে? তো এই প্রতিটা মানুষের দায়িত্ব কিন্তু সরকারের। তো সরকার এই দায়িত্বটা নিয়ে তারপরে এগুলা করুক। হঠাৎ করে রাস্তা বের হয়েছে, আমার গাড়িটা এখানে ভেঙে দিল, তো এখন আমি যাব কোথায়? আমার মনে হয় না পৃথিবীর আর কোনো দেশে এরকম করা হয়, রাস্তা থেকে একজনের রিজিক যেটা দিয়ে তার রিজিক আসে, যেটা দিয়ে সে পরিবার চলে, এইটা এভাবে দুমড়ে মুচড়ে ভেঙে দেওয়া হয়। ভাই সবকিছুর একটা সমাধান আছে, এটা আপনারা না করে হঠাৎ করে, আগে আপনারা কোথায় ছিলেন? এই যে আজকে তো নতুন চলতেছে না রাস্তায় অটোগুলা, আগে কোথায় ছিলেন? মানে প্রথমে শিকড় থেকে আপনারা কিছু করলেন না, এখন এটা একদম ব্যাপক পর্যায়ে ছড়ায় গেছে, এখন আপনার রাস্তা থেকে ভেঙে ফেলতেছেন, এটা কেমন সমাধান হইলো? এটাই আমি বুঝলাম না। আজকে একটা অটো ভেঙে দেওয়া মানে তার পুরো সংসারটা অচল, যে কিস্তি দিয়ে যে অটোটা কিনছে সেটাও কে দিবে এখন? এটা যদি রুটির পিছনের দিকে তাকান তাহলে দেখবেন যে কোনো একটা বড় নেতা মনে করেন যে অটো ইনপুট করতেছে, অটোর কাঁচামাল ইনপুট করতেছে, মানে উনি এগুলার মাথা, তো ওনার তো আসলে কোনো সমস্যা নেই। উনি দেখা গেছে যে টাকা দিয়ে প্রশাসন কিনে রাখছে, ওনাকে কেউ কিছুই বলবে না। রাস্তা দেখে টোফায় অটোগুলো মানে গরিবের যত সমস্যা, আইন যা আছে সব গরিবের জন্য, বড় লোকের জন্য কোনো আইন নাই, কারণ তাদের টাকা। আরেকটা কথা হচ্ছে অটোতে নাকি প্রচুর বিদ্যুৎ খরচ হয়। ভাই অটোতে বিদ্যুৎ খরচ হয়, প্রতিটা অটো ড্রাইভার কিন্তু বিদ্যুৎ বিল দেয়, বিল দেয় না এরকম কিন্তু না। কিন্তু আপনি গিয়ে দেখেন অনেক এরকম অনেক কোম্পানি আছে বাংলাদেশের মধ্যে যারা হচ্ছে বিদ্যুৎ খরচ করতেছে, হাজার হাজার মেগাওয়াট বিদ্যুৎ খরচ করতেছে, কিন্তু দিন শেষে তারা কোনো টাকাই দিচ্ছে না। মনে করেন যে কোম্পানির মধ্যে যদি বিদ্যুৎ অফিসের লোকেরা দেয়, তাদেরকে ঘুষ দিয়া মনে করেন যে বাকি টাকা মাপ, মানে কোম্পানির লোক বিদ্যুৎ অফিসের লোকের পকেটে ৫ লাখ ঢুকাই দিলে মনে করেন যে ৫০ লাখ টাকা কারেন্ট বিলের টাকা মাপ। তো ওরা এগুলা করতেছে, বড় লোকেরা মানে এগুলা করতেছে, কিন্তু গরিবের যে ৫০০ টাকা বিল আসতেছে সে কিন্তু ঠিকই দিতেছে। তো এই হচ্ছে ভাই আমাদের দেশ। এখন এসবের সমাধান কি? এসবের সমাধান কখনোই একজনের অটোটা ভেঙে ফেলা হতে পারে না, গরিবের পেটে লাথি দিয়ে এটা হতে পারে না। তাছাড়া হ্যাঁ, ওনারা অনেক ইয়া করতেছে, ওনাদের কারণে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। তা বিভিন্ন সকল গাড়ির জন্যই কিন্তু অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু অটো ড্রাইভারটা হচ্ছে ওদের কোনো শিক্ষা নাই বা হচ্ছে ওদের কোনো লাইসেন্স নাই, কোনো কিছু মানে কোনো কিছুই ওদের মানতেছে না বা বুঝতেছে না, তো ওনাদের কোনো প্রশিক্ষণ নাই। এই জিনিসটা অবশ্যই আমাদেরকে মানতে হবে। তো এইটার জন্য এইটার যে সিস্টেমটা করতে হবে, এটা কিভাবে হচ্ছে ঠিক করা যায় সেটা করতে হবে। আর যদি অটো আপনি উঠায় দেন তাহলে আস্তে আস্তে উঠাইতে হবে, বা ওনাদেরকে অন্য একটা যে কোনো একটা কাজের ব্যবস্থা করতে হবে, সেইভাবে করতে হবে। এইভাবে হঠাৎ করে তো রাস্তা থেকে তুলে নিয়ে গেলে মানুষ যাবে কোথায়? ওটা তো না খেয়ে মরবে। তো এটা সমাধান হতে পারে ওনাদের হচ্ছে লাইসেন্স সিস্টেম করেন, বা হচ্ছে এই অটোর পেপার সিস্টেম করেন যে ওনার অটোর নাম্বার থাকবে, নাম্বার প্লেট থাকবে, পেপারস থাকবে, যে যারা অটো রিক্সা চালাবে তাদেরও লাইসেন্স করতে হবে, এরকম একটা সিস্টেম করলে করা যায় কিন্তু। তাছাড়া যে ট্রাফিক সিগন্যাল আছে, ট্রাফিক পুলিশ আছে, ওনারা কি করতেছে? ওনারা দৌড়ে দৌড়ে আস্তে আস্তে আগে থেকে এটা দমন করলো না কেন? এখন হঠাৎ করে তাদের মনে হলো যে না এটা বেড়ে গেছে, এখন সব ভেঙে ফেলবো, একদম সব উড়াই দিব, এটা তো কোনো সমাধান আমার মনে হয় না হইতে পারে। এই অটো অত্যাধিক পরিমাণে বেড়ে যাওয়া, তারপর হচ্ছে মেইন রোডে উঠে যাওয়ার কারণ কিন্তু ট্রাফিক পুলিশ, বাংলাদেশের পুলিশরাই, মানে যারা ট্রাফিক কন্ট্রোল করতেছে তারাই, মানে সরকারি কর্মচারীরাই কিন্তু এর জন্য দায়ী। কারণ তার আগে কি করছে, যখন মনে করেন যে একটা অটো মেইন রোডে উঠছে, 500 টাকা ধরাই দিছে, যাও কোনো সমস্যা নেই। ওর আস্তে আস্তে লাইফ আইছে, লাইফ আইয়ে এখন যে মেইন রোডে উঠতেছে। তো এটার জন্য কারা দায়ী? এটার জন্য তো সরকারই দায়ী। এটা যদি আগে থেকে দমন না করতো তাহলে তো কিন্তু এখন এতটা পরিসরে ছড়ায় না বা এতটা হয় না এরকম। এটা সমাধান এখন সরকারকেই করতে হবে, কিন্তু সুষ্ঠুভাবে করতে হবে। কিন্তু অটো ড্রাইভারকে এখন যদি আমরা কিছু বলতে যাই বলে লাভ হবে না, কারণ যারা সিগন্যাল বুঝে না তারা অন্য কিছু কিভাবে বুঝবে? যারা বুঝে না তাদের না বুঝতেই থাক, আইনের প্রয়োগ করে তাদেরকে ঠিক করতে হবে, সুষ্ঠুভাবে করতে হবে। আমার মনে হয় এটা করলে সবচেয়ে বেশি ভালো হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে সমস্যাটা অটোরিকশার না, সমস্যাটা হচ্ছে এই দেশের সিস্টেমে।